আমি কিভাবে আমলকি ও কাঁচা লঙ্কা দিয়ে tok jhal achar বানাই সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। এটা আমার 1 কেজি আমলকি আর সঙ্গে আমি কাঁচা লঙ্কা নিয়েছি 1 বাটি। এইটা আগে ভাপিয়ে নেব। তাহলে এখন আমি গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপর একটা হাঁড়ি করে আমি হাফ হাঁড়ি অর্থাৎ 1 লিটার মতো জল চাপিয়ে দিয়েছি। জলটা একটু গরম হোক, তারপর আমি দেখাচ্ছি এটা কি করব। জলটা গরম হয়েছে, একটা ছোট্ট লেবুর টুকরো আমি দিয়ে দিচ্ছি, তাহলে এই যে জলটা ফুটবে তার জন্য হাঁড়িটা কালো হবে না। একটা এরকম ছিদ্রযুক্ত থালা হাঁড়ির ওপর বসিয়ে দেব, তারপরে সমস্ত আমলকিগুলো ঢেলে দেব। আমলকিগুলো আমি অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে এগুলো আমি দিচ্ছি। আমলকিগুলো দিয়ে দিয়েছি। এবার একটা গামলি দিয়ে ওপর থেকে পুরোপুরি ঢেকে দেবো। এটা ভালো করে ঢেকে দেবো যাতে বাষ্প কম বেরিয়ে যায়। এবং এভাবে আমি 20 মিনিট রেখে দেবো। 20 মিনিট পরে আবার ফিরে এসে দেখাবো। 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখব সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এটা ঢেলে নেব। আমলকিগুলো সামান্য একটু ঠান্ডা হোক, তারপরে এর ভিতর থেকে এই যে আঁঠিগুলো আছে এগুলো আমি বের করে ফেলে দেবো। ততক্ষণ আমি কাঁচা লঙ্কাটা রেডি করে নিই। আর এখন অন্য একটা প্লেট নিলাম, নিয়ে কাঁচা লঙ্কাগুলো ঢেলে নেব। এবং কাঁচা লঙ্কাগুলো আমি দু টুকরো করে নেব, অথবা এরকম এরকম পুরোপুরি দু টুকরো করবো না, কিছুটা দু টুকরো করে দিতে পারি, কোনো ব্যাপার না। কাঁচা লঙ্কাগুলো রেডি করে নিয়েছি। এবার আমলকির দানাগুলো বের করে নেব। এবার আমলকির দানাগুলো বার করে নেব। এখনও বেশ গরম আছে, যাই হোক একটু গরম থাকতে থাকতেই বার করে নিচ্ছি, কেন আমার হাতে সময় খুব কম। আঁটিগুলো সব বার করে নিয়েছি এবং আমলকিগুলো দেখুন প্রত্যেকটা পাট আলাদা আলাদা হয়ে গেছে। এতটার আচার করব না, আমি এটা কিছুটা তুলে রাখবো। এই ফুটো বা এই যে ছিদ্রযুক্ত থালা আছে, এই ছিদ্রযুক্ত থালার মধ্যে আমি এগুলো তুলে নেব এবং এগুলোর মধ্যে লবণ ছড়িয়ে দেব বা লবণ মাখিয়ে নেবো খুব ভালো করে।
এবার এটা আমি ছাদের মধ্যে দিয়ে দেব, এটা শুকিয়ে নেব। তাহলে এটা আমি কুলোর মধ্যে ঢেলে ছাদে দিয়ে আসছি। আর এই যে পাতটা আছে এই অংশটার আমি টক ঝাল আচার বানাবো। তাহলে এখন আমি এটা ভাজা মশলা তৈরি করে নেব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। 1 চামচ গোটা ধনে দেব। গোটা ধনেটা প্রথমে দিয়ে 30 সেকেন্ড মতো তা নেড়ে নেব। তা লো হিটেই আমি নেড়ে নিচ্ছি। 1 চামচ গোটা মৌরি দিলাম, 1 চামচ গোটা জিরে দিলাম। এগুলো আবার একটু নেড়ে নেব। হাফ চামচ দেবো মেথি দানা, 2 চামচ দেব কালো সরিষা, 1 চামচ সাদা তিল দিয়ে এটা নেড়ে নেব। বা এটা সুগন্ধ ছাড়বে, এটা ভীষণ সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এটা সবগুলো দিয়ে লো হিটে আরও 1 মিনিট এটা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং এটা ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে আমি এটা পাউডার বানিয়ে নেব। মশলাটা ভেজে নিয়েছি এবং গুঁড়ো করে নিয়েছি, এটা ডেকচির মধ্যে ঢেলে নিচ্ছি। সিকি চামচ হিং দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সিকি চামচ হলুদের গুঁড়ো, লবণ দিলাম 1 চামচ। একটু মিশিয়ে নিচ্ছি। এবার আবার গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি। এবার সরিষার তেল দিচ্ছি। সরিষার তেলটা ধোঁয়া ওঠা পর্যন্ত এরকম হাই হিটে আমি এটা প্রায় ফুটিয়ে নেব বলতে পারেন। হাই হিটে বসানো থাকবে। দেখুন তেলটা আমি দিয়ে রেখেছি, আরও একটু গরম করে নেব, আরও বেশি গরম করে নেব একদম এটা, এবং ফুল হিটেই এটা গরম করে নেব। আর ওই যে ধোঁয়া উঠতে শুরু করেছে, আরও বেশি ধোঁয়া উঠবে, তারপর এটা আমি নামিয়ে নেব। সরিষার তেল থেকে প্রচুর ধোঁয়া উঠতে এবং সমস্ত ফেনাগুলো মরে গেছে। এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম এবং 1 মিনিট অপেক্ষা করব। এভাবে বসানো থাক গ্যাসের উপর। এখন মশলার মধ্যে আমলকিগুলো দিয়ে দেব, সঙ্গে দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো। দিয়ে চামচের সাহায্যে এটা মাখিয়ে নিচ্ছি।
এবার তেল দিয়ে দেবো। আরও হাফ চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে আবার মিশিয়ে দেব। এভাবে রেখে দেব, এটা 24 ঘন্টা পর থেকেই খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। একটু মজতে সময় দিতে হবে। তারপরে এটা আমি একটা কাঁচের বয়ামের মধ্যে তুলে রেখে দেবো। এটা 3 থেকে 4 মাস পর্যন্ত ভালো থাকবে এবং এটা খাওয়া যাবে। আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।